নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই আপনারা কিন্তু পুঁই শাকের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে পুনর্বসু নক্ষত্র। আজ আপনারা যদি বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলব করণ। আজ পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, যোগ ব্যতিপাত যোগ এবং দিন শুক্রবার। রাহুকাল থাকবে 10টা 2 থেকে 11টা 36 সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 8টা 27 থেকে 10টা 2, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল 11টা 36 থেকে 1টা 11 দুপুরবেলা, এই সময়কালেও কিন্তু যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, ফায়দা মিলবে। শুভ দিক আপনাদের ক্ষেত্রে আজ থাকছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ব্যবসায়িক সাফল্য মিলতে দেখা যাবে, শুভ সূচনা প্রাপ্তি হবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মে সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। কর্কট রাশি, বন্ধুর সাথে বিবাদে জড়াবেন না, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পরে সমস্যা দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 4। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, পুরস্কার এবং সম্মান প্রাপ্তি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো থাকতে দেখা যাবে, সম্পর্কের সমস্যাগুলি ঠিক হতে শুরু হবে। স্বাস্থ্যক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা চলছিল যা ধীরে ধীরে দূর হতে দেখতে পাবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি ঘটতে পারে এবং ধার্মিক কাজে এই সময়কালে ব্যস্ত থাকতে আপনাকে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 6। ধনুরাশি, কর্মের সাফল্য মিলবে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, চোট আঘাত লাগা থেকে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। মকর রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, আর্থিক লাভ মিলবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, মানসিক চিন্তা দূর হবে, কর্মে কিছু বিশেষ সাফল্য লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 7। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি ঘটতে পারে, বন্ধুর দ্বারা এই সময়কালে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।